অবশেষে মুখ খুললেন আবু তোহা আদনান সাহেব। 3 বছর আগে তিনি যে গুম হয়েছিলেন এ বিষয়ে সোশ্যাল মিডিয়াতে তিনি একটি পোস্ট করেছেন, যেটা পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। কতটা নির্মম একটি ঘটনা তার সাথে ঘটেছে। এতদিন পর্যন্ত তিনি কিন্তু এই বিষয়ে কোনো কিছু বলেন না, এবং কি মিডিয়া ওই সময় প্রচার করেছে যে তিনি নাকি একাধিক বিয়ে করার কারণে আরেক স্ত্রীর কাছে যে আশ্রয় নিয়েছিলেন, আরেক স্ত্রীর চাপের কারণে, এরকম কথাবার্তা মিডিয়া প্রচার করেছে। অথচ বর্তমানে তার এই বিষয়ে একটা বাস্তব চিত্র তিনি তুলে ধরেছেন। তিনি একটা সফর থেকে ফিরছিলেন, তিনি নতুন বিয়ে করেছিলেন ওই অবস্থায় গতানুগতিক যে বাসর রাত করা হয় এরকম কিছু সে করতে পারেন নাই। অর্থাৎ তার এই নতুন বিয়ে করার পর তার স্ত্রীর সাথে ওইভাবে সময় দিতে পারেন নাই তার সফরের কারণে। সফর থেকে তিনি ফিরছিলেন এবং তার স্ত্রী তার জন্য খিচুড়ি রান্না করে রেখেছিলেন। এরপর তার স্ত্রী সেজে গুজে পরিপাটি হয়ে তার স্বামীর জন্য হাতে মেহেদি লাগিয়ে অপেক্ষা করছিলেন। আবু তোহা আদনান সাহেব তিনিও আস্তে আস্তে বাড়ির কাছাকাছি চলে এসেছেন। এই অবস্থায় তিনি মেসেজ করলেন যে আমি বাড়ির কাছাকাছি চলে আসছি। এরপরে তিনি যখন বাসার একদম সামনাসামনি এসেছেন, যখন তিনি বলবেন যে দরজা খুলো, এই মুহূর্তে ইন the mean time দুইটা গাড়ি এসে তাকে ঘিরে ধরলো। ঘিরে ধরে তার চোখ বেঁধে তাকে ওই গাড়িগুলোতে উঠিয়ে নিয়ে চলে গেল। এখন কোথায় গেল সে নিজেও বুঝতে পারেন না। চোখ বেঁধে তাকে কালো কাপড় পরিয়ে নিয়ে আস্তে আস্তে নিয়ে চলে গেল। সে চিন্তা করতেছিলেন যে হয়তোবা এটাই আমার শেষ দিন, আমাকে হয়তো গুম করে আমাকে হত্যা করে ফেলা হয়ে যেতে পারে। এবং কি তাকে নিয়ে এই যে আয়না ঘর বলা হয় এরকম একটা জায়গায় তাকে অনেকদিন পর্যন্ত 7 দিনের মতো তাকে গুম করে রাখা হয়েছিল। এটার একটা বর্ণনা হয়তো তিনি খুব শীঘ্রই দিবেন। এই যে নির্মম একটা অত্যাচার একজন আলেমের সাথে, এটার ইতিহাসটা, তার এই ঘটনাটা যখন আমি পড়লাম, একজন সাহাবী যিনি বাসর ঘরের একটা চমৎকার ইতিহাস রয়েছে, তার ইতিহাসটা আমার চোখের সামনে যেন ভেসে উঠলো। তিনি হচ্ছেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিয়ে করেছেন, রূপসী সুন্দরী একজন স্ত্রী তার ঘরের মধ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হানজালা তুমি তো নতুন বিয়ে করেছো, যাও তুমি তোমার স্ত্রীকে সময় দাও, তুমি বাসর ঘরে চলে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হানজালা ছুটি দিলেন, হানজালা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর হাবিব ছুটি দিলেন যে তুমি তোমার স্ত্রীকে সময় দাও। তিনি তার স্ত্রীর সাথে সময় কাটাচ্ছেন। ইন the mean time খবর আসলো, কাফেররা একটা মিথ্যা সংবাদ প্রচার করে দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই পৃথিবীতে জীবিত নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার স্ত্রীর সাথে ছিলেন। যখনই শুনলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে জীবিত নাই, তার স্ত্রীকে দূরে সরিয়ে দিয়ে হাতে খোলা তলোয়ার নিয়ে ঘোড়ার পিঠে উঠে এক দূরে জিহাদের ময়দানে হাজির হলেন। যুদ্ধের ময়দানে হাজির হয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করছেন, একটার পর একটা কাফেরকে হত্যা করছেন, নিজেও তিনি শহীদ হয়ে গেলেন। এরপরে যুদ্ধের শেষে যখন সব লাশগুলো সামনে আনা হলো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সেই জায়গায় যে হাজির, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আপনার মৃত্যুর মিথ্যা সংবাদ শুনে দৌড়ে চলে এসেছে জিহাদের ময়দানে, আমার স্বামীর কি অবস্থা আমি একটু জানতে চাই। আল্লাহর হাবিব বললেন, দেখো তো আমার হানজালা কোথায়? দেখলেন হানজালা রাদিয়াল্লাহু আনহু কোথাও পাওয়া যাচ্ছে না, বুঝতে পারলেন তিনি শাহাদাত বরণ করছেন। আল্লাহর হাবিব বললেন, তার লাশটা একটু খুঁজে দেখো। সাহাবা একরাম খুঁজতে থাকলেন, খুঁজতে যেয়ে দেখলেন এক জায়গায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পড়ে আছে।
এক জায়গায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা পড়ে আছে, এক জায়গায় মাথা কেটে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পড়ে আছে, একক অঙ্গ একক জায়গায় পড়ে আছে, সব এক জায়গায় এনে রাখা হলো। তার স্ত্রী বললেন, আমার সাথে আমার স্বামী থাকার কারণে তার উপর গোসল ফরজ হয়েছে, এই যে ফরজ গোসল তিনি করবেন এই সময়টুকু তিনি কালক্ষেপণ করেন নাই, আপনার ইন্তেকালের খবর শোনার সাথে সাথে তিনি জিহাদের ময়দানে দৌড় দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, শহীদদের তো গোসল দিতে হয় না, শহীদদের গোসল ছাড়াই দাফন করতে হয়। এই রক্তমাখা জামা কাপড় নিয়ে তিনি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উঠবেন, আল্লাহ তখন পুরস্কৃত করবেন, কিন্তু আমার স্বামীর উপর তো গোসল ফরজ হয়েছে, এই ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন গোসল দেওয়া যায় কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তা করার আগেই জিবরিল আমিন আসমান থেকে নাজিল হলেন। জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার গোসল দেওয়ার জন্য দুনিয়ার পানি দিয়ে হানজালার গোসল দেওয়ার কোনো প্রয়োজন নাই, জান্নাতের খুশবুদার পানি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবীর একটু সন্দেহ হলো যে আসলে কি গোসল হয়েছে কিনা। তারা দেখতে পেলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল বেয়ে বেয়ে জান্নাতের খুশবুদার পানি মাটি স্পর্শ করছে। সুবহানাল্লাহ। সুতরাং এই যে একটা সুন্দর ঘটনা, এটা এই আবু তোহা আদনান ভাইয়ের যখন এই ঘটনাটা আমি শুনলাম, এই যে নতুন স্ত্রীর ঘটনা, আমার এই ঘটনাটা যেন মনে পড়ে গেল। এরকম যত জুলুম হয় এই সব জুলুমের জন্যই কিন্তু আল্লাহ পুরস্কার দেখে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যত ভাই এরকম জুলুমের শিকার হয়েছেন, মাজলুম অবস্থায় রয়েছেন, আল্লাহ সকলকে হেফাজত করেন এবং তাদের জুলুমের কারণে তাদের উপর যে জুলুম করা হয়েছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে এর যাজা আল্লাহ তাদের দান করুন। পাশাপাশি যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন, অনেক ভাই জমিন থেকে বিদায় হয়েছেন, যত শহীদ রয়েছেন, আল্লাহ সকলের শাহাদাতকে কবুল করুন এবং তাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ রাব্বুল আলামিন তাদের দান করে দিন।